অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করলেও স্বভাব বদলাতে পারে না। কাউকে উড়তে দেখে ডানা কাটার কথা বাদ দিয়ে নিজেও উড়তে শিখুন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। আমি ঠিক ততটাই ব্যর্থ যতটা ব্যর্থ হলে আর কোনো কিছু পাওয়ার ইচ্ছে থাকে না। কালো রংটা বড়ই অদ্ভুত, চোখে লাগলে কাজল, কপালে লাগলে টিপ, আর চরিত্রে লাগলে কলঙ্ক। কথা আর টাকার মধ্যে পার্থক্য কি জানেন? মানুষ টাকা সামলে রাখতে জানে, কিন্তু সহজে কাউকে দেয় না। আর কথা সহজে দিতে জানে, কিন্তু রাখে না। আমি মানুষকে ভালোবেসে দেখেছি, যত্ন নিয়ে দেখেছি, খোঁজ নিয়ে দেখেছি, সাহায্য করে দেখেছি, সাধ্যমতো সব কিছুই করে দেখেছি। আর আমি বারবার তাদের কাছ থেকে অকৃতজ্ঞতা পেয়েছি। তাদের এই অকৃতজ্ঞতা আমাকে বুঝিয়ে দিয়েছে, দুনিয়া শুধু স্বার্থপর মানুষদের জন্য, নিঃস্বার্থ মানুষদের জন্য বড়ই কঠিন।